দুর্ভাগ্য হলো সত্য, নবীনগরের ইতিহাসে এরকম সুন্দর দৃশ্য আপনারা কেউ দেখেছেন কিনা আমার জানা নাই। আপনারা কেমন দেখেছেন?
ইলেকশনের পরে এই ধরনের কোনো উদাহরণ বাংলাদেশে আছে?
ভোটের আগে ফুস করে, ভোটের পরে আর ফুস করে না। আজকে কিন্তু প্রমাণ করেছেন আমার প্রিয় নেতা, ভোটের আগেও ফুস হয়, ভোটের পরও ফুস হয়।
আমি আপনাদের মেয়ে হিসেবে ছিলাম, আপনাদের কাছে আমি কখনো ভোটার হিসেবে আসি নাই, আপনাদের মেয়ে হিসেবে এসেছিলাম। আমি আপনাদের মেয়ে হিসেবে এবং আপনাদের বোন হিসেবে আমি থাকতে চাই।
হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
আসলে মাননীয় এমপি মহোদয় এখানে আছেন, আপনারা যে দৃশ্যটা আপনি দেখছেন মঞ্চে, একটি মানুষও দলের বাইরে নেই। আপনারা যে দৃশ্যটা অবলোকন করেছেন এবং আমরা সবসময় বলেছি, যারা আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করে আপনাদের অধিকার নিয়ে কথা বলি, আমাদের একটি চাওয়া, হয়তো একটি নির্বাচন, হয়তো একটি চেয়ার, তার মাধ্যমে আপনাদের সেবা করার একটি সুযোগ আমরা সবসময় চেয়ে থাকি। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, নবীনগরের ইতিহাসে এরকম সুন্দর দৃশ্য আপনারা কেউ দেখেছেন কিনা আমার জানা নাই। আপনারা কেমন দেখেছেন? উপজেলা চেয়ারম্যান ওনার বাঁ পাশে, ডান পাশে মেয়র, এরপর ভাইস চেয়ারম্যান দুইজন, নবনির্বাচিত চেয়ারম্যান দুইজন ওনার পাশে বসা। এর আগে আমরা নবীনগরে এটা প্রত্যক্ষ করিনি। এই যে কষ্ট করা, এই যে মাঠে থাকা, এর যে সার্থকতা, এটাই এখানে মাননীয় এমপি মহোদয়ের সার্থকতা। আমি যেদিন প্রথম নাসিরের কথা এমপি মহোদয়কে বলেছিলাম, সেখানে 30 সেকেন্ডের একটি প্রতিক্রিয়া আমি দিতে চাই। বলার পরে উনি বলেছিল, বগডর থেকে অনেক দিন যাবৎ কেউ এখানে আসে না, কিন্তু তাদের বিরুদ্ধে যে অভিযোগ, যে অনুযোগ থাকে, যার কারণে কোনো এমপি অথবা জনপ্রতিনিধি সাহস করে না। সেদিন আমি বলেছিলাম, মাননীয় এমপি আপনি সমর্থন করেন, ইনশাল্লাহ আমরা এটাকে পার করে নিয়ে আসব। উনি সেদিন বলেছিল, বটগড়ের কপাল থেকে যে দুঃখ আছে, যে অভিশাপ আছে, সেটা আমি লাঘব করে দিতে চাই, এবং সেটা উনি লাঘব। আমি শুধু নাসিরের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, মাননীয় এমপি যে আশ্বাস এবং বিশ্বাস রেখে তোমার কাঁধে হাত রেখেছে, আমার কাঁধে হাত রেখেছিল, মেয়রের কাঁধে হাত রেখেছিল, সাদেকের কাঁধে হাত রেখেছিল, শিউলি রহমানের কাঁধে হাত রেখেছে, এই হাত একটু অপমানিত হয় নাই। আর তার প্রমাণ এই নির্বাচনে আমরা কাজ করেছি, আপনারা সেই সম্মান আমাদেরকে দিয়েছেন। আশা করি তোমার কাঁধেও যে হাতটা মাননীয় এমপি মহোদয় অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ রেখেছে, তুমিও সেই হাতটার সম্মান তুমি বজায় রাখবে।
ইলেকশনের পরে এই ধরনের কোনো উদাহরণ বাংলাদেশে আছে? আমাদের মেয়র মহোদয় বলেছে যে আমাদের সম্প্রীতির যেই সভা করেছিলেন এমপি মহোদয়, এই সভাটিকে ধার করে নিয়েছে সারা দেশ। এবং আজকে যেই আমাদের যে শুক্রবার সভা হয়েছে, আশা করি যে আপনাদের যারা মিডিয়ার কর্মীরা আছেন আপনাদের মাধ্যমে সারা দেশ এটি অবলোকন করবে এবং আমাদের এই শুকরানা সভাটিকেও ধার করে সারা বাংলাদেশে নেবে। আপনারা জানেন যে আমাদের এমপি মহোদয় শিক্ষার কল্যাণে কাজ করছে, এমপি মহোদয় দাঙ্গা নিরসনে কাজ করছে, এমপি মহোদয় আমাদের যে সোশ্যাল সিকিউরিটি সামাজিক নিরাপত্তা অর্জনে কাজ করছে এবং এই সকল কর্মকাণ্ডে কিন্তু আপনাদের সহযোগিতা লাগবে। আপনাদের প্রয়োজন, আমরা প্রত্যেকটা ওয়ার্ডে শান্তি এবং শৃঙ্খলা ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত করবো।
আমাদের প্রিয় নেতা জনাব এবাদুল করিম বুলবুল এমপি মহোদয়, আপনারা দেখেছেন জেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে উনি সকলের কাছে ভোট প্রার্থনা করেছিলেন। উনি চেয়েছেন নবীনগরের যেন শান্তি এবং সমৃদ্ধিশালী নবীনগর হয়, উন্নয়নের মডেল হয়। সেই হিসেবে উনি নবীনগরে রাজনৈতিক কর্মীর মূল্যায়ন করেছেন। পিন্টু বন্ধু বলেছেন, ভোটের আগে ফুস করে, ভোটের পরে আর ফুস করে না। আজকে কিন্তু প্রমাণ করেছেন আমার প্রিয় নেতা, ভোটের আগেও ফুস হয়, ভোটের পরও ফুস হয়। সেই হিসেবে আজকে আপনাদের এই আমন্ত্রণ জানিয়েছেন। আমরা আমাদের প্রিয় নেতার পাশে থাকবো, আমরা প্রিয় নেতার জন্য দোয়া করব, যাতে করে আগামী দিনে নবীনগর উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি হিসেবে আমরা দেখতে চাই, সংগ্রামী সভাপতি হিসেবে আমরা পেতে চাই।
আপনাদের এই ভোটের মাধ্যমে অনেকেই তখন বলেছে যে আমি বাঞ্ছারামপুরের মেয়ে, আমি আপনাদের মেয়ে হিসেবে ছিলাম, আপনাদের কাছে আমি কখনো ভোটার হিসেবে আসি নাই, আপনাদের মেয়ে হিসেবে এসেছিলাম, আমি আপনাদের মেয়ে হিসেবে এবং আপনাদের বোন হিসেবে আমি থাকতে চাই। আপনারাই আমার শক্তি, আপনারাই আমার স্বপ্ন। আমার আগামী দিনে আমরা যে জেলা পরিষদের নাসির ভাই এবং আমি এমপি মহোদয়ের নেতৃত্বে, আপনাদের উপজেলা চেয়ারম্যানের নেতৃত্বে, আপনাদের সকলের নেতৃত্বে, আপনাদের সমন্বয়ে, আপনাদের পরামর্শ নিয়ে, আপনাদের দিক নির্দেশনা নিয়ে আমরা কাজ করব। আপনারা সুখে দুঃখে আমরা থাকবো, আপনারা আমাদের সুখে দুঃখে রাখবেন। মানুষ মাত্রই ভুল, আমরা যদি কোনো ভুল করি আপনারা আমাদের ভুলকে ধরিয়ে দিবেন, তখনই আমরা ভাববো যে হ্যাঁ আপনারা সত্যি।
ভালোবাসেন আমাদেরকে। আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের প্রতিটা ঘরে পৌঁছানোর। ভোটের আগে যেভাবে আমরা পৌঁছেছিলাম, ইনশাল্লাহ আমরা আশাবাদী যে আপনাদের প্রতিটা ঘরে পৌঁছাবো, আপনাদের সাথে দেখা করবো।
ইউনিয়নের জনপ্রতিনিধিদেরকে নিয়ে অনেক কথা বলেছে। আমরা কথা দিয়েছিলাম এই মার্কায় ভোট দেবো, ইনশাল্লাহ দিয়েছি। ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে বিজয়ের মালা আমরা এনেছি। আমি যারা মাননীয় সাংসদের কথা রেখেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। উনি আমাদের অভিভাবক, ওনার কথা আমরা না রাখলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার। আমরা যারা কথা দিয়েছি কথা রেখেছি।
গত 17 অক্টোবর যে নির্বাচন হয়েছে, একটি নজিরবিহীন নির্বাচন হয়েছে। আমাদের আবাদত মহোদয় যেভাবে আমাদেরকে মনিটরিং করেছে, সার্বক্ষণিকভাবে এই নির্বাচনকে উনি সুন্দর এবং সুশৃঙ্খলভাবে আমরা ভোট দিতে সক্ষম হয়েছি। আপনারা জানেন, আমাদের বিরোধী দলীয় নেত্রী বা বিরোধী দলের যারা ভাইয়েরা আছেন বলেন যে ইভিএম এ ভোট দিলে কারচুপি হবে, কখনো না। আমরা যেভাবে ভোট দিয়েছি ইভিএম সুন্দর এবং সুশৃঙ্খলভাবে ভোট নিয়েছে। আপনারা আসুন, আগামী সংসদ নির্বাচনে আমাদের মাননীয় আমাদের মহোদয়কে হাতকে শক্তিশালী করি এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করি।
আমাদের এমপি মহোদয় যখন আমাদেরকে দাওয়াত করেছিলেন, ওনার বাড়িতে আমরা গিয়েছিলাম, আমরা ওয়াদাবদ্ধ হয়েছিলাম যে আমরা জিনিপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে ইনশাল্লাহ আমরা সবগুলো ভোট দেওয়ার চেষ্টা করব। আর আপনি ইনশাল্লাহ আমরা কাছে ভোট চাইছেন এবং অতীতে আপনি যে নির্বাচনগুলি করছেন, যাকে সমর্থন দিয়েছেন, ইনশাল্লাহ সাকসেস হয়েছেন।
এমপি মহোদয়কে আমি স্পেশাল ধন্যবাদ দিতে চাই যে নির্বাচনের পর ভোটারদেরকে মূল্যায়ন করার যে একটি দৃষ্টান্ত স্থাপন করা হলো, যে একজন বর্তমান সংসদ সদস্য নিজে উপস্থিত থেকে আমাদেরকে মূল্যায়ন করেছে, আমাদেরকে সাথে নিয়ে মিষ্টি মুখ করা, এটা আসলে আমি একটা অনুরোধ করবো সকলকে আমার পক্ষ থেকে একটা করতালি দিয়ে এমপি মহোদয়কে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য।
উদ্দিন ভাই এবং নবীনগরের সন্তান বাঞ্ছারামপুরের বউ সোনিয়া আক্তার সুচি আবার বিজয়ের জন্য শুকরানা মাহফিলে আজকে সম্মানিত প্রধান অতিথি।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।